রাচিন রবীন্দ্র ও কনওয়েলকে ধরে রাখল চেন্নাই, মুস্তাফিজুরের কি হবে? হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। চেন্নাই সুপার কিংসের রিটেনশন করা ক্রিকেটারের নামের তালিকায় ছিল নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র ও ডেভিড কনওয়েল। তবে গুঞ্জন ছিল, নিলামে ধরে রাখতে পারবে কি চেন্নাই? গুঞ্জন সত্যি করে ঘরের ছেলেকে ঘরেই ফেরালো মহেন্দ্র সিং ধোনির দল। রাচিন রবীন্দ্রকে 4 কোটি রুপিতে কিনেছে চেন্নাই। এছাড়াও নিউজিল্যান্ডের উইকেট কিপার ব্যাটার ডেভিড কনওয়েলকে ধরে রাখল চেন্নাই। তাকে পেতে খরচ করতে হয়েছে 6 কোটি 25 লক্ষ রুপি। তবেও গুঞ্জন আছে, নিলামের আগে ছেড়ে দেওয়া টাইগার্স পেসার মুস্তাফিজুর রহমানকে ধরে রাখতে পারবে কি চেন্নাই? মেগা নিলামে তার ভিত্তিমূল্য 2 কোটি রুপি। এখন পর্যন্ত নিলাম টেবিলে মুস্তাফিজুরের নাম ওঠেনি। 2 দিন ব্যাপী নিলামে উঠবেন 577 জন ক্রিকেটার। তবে কালকে তোলা হয়েছে 84 জনকে, সেখানে 72 জন দল পায়। মোট 204 জন ক্রিকেটারকে কিনতে পারবে 10টি দল। তাদের মধ্যে সর্বোচ্চ 70 জন ক্রিকেটার হতে পারেন বিদেশি। এবারের মেগা নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ চর্চায় আছেন মুস্তাফিজ। সাকিব আল হাসানের পাশাপাশি আইপিএলের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার। সর্বশেষ আসরে ছিলেন চেন্নাই সুপার কিংসের। ফ্রাঞ্চাইজিটির হয়ে 9 ম্যাচে 14টি উইকেট ছিল তার পকেটে। এর আগে সানরাইজার্সের হয়ে আইপিএল শিরোপা জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন মুস্তাফিজ। 2016 সালে 16 ম্যাচে 17টি উইকেট ছিল তার। বোলিংয়ে কিছুটা ধার কমালেও কাটার মাস্টারকে নিয়ে আগ্রহ দেখাতে পারে ফ্রাঞ্চাইজিগুলো।